নিখোঁজের চব্বিশ ঘন্টা পর মোংলা ঘষিয়াখালী বঙ্গবন্ধু নৌ চ্যানেল থেকে জেলে মহিদুল শেখের লাশ উদ্ধার করেছে মোংলা থানা ও নৌ পুলিশ। শুক্রবার সকাল দশটার দিকে চ্যানেলের মাদ্রাসা রোডের পশ্চিম পাড় থেকে লাশটি উদ্ধার করা হয়। মোংলা থানার officer in charge K M Azizul Islam জানায়, বৃহস্পতিবার রাতে মাছ ধরতে যাওয়া দুই জেলে নৌকায় ঘুমাচ্ছিল। ভোররাত সাড়ে চারটার দিকে বঙ্গবন্ধু ঘষিয়াখালী আন্তর্জাতিক নৌ চ্যানেলের জয়খা নামক এলাকা থেকে দিয়ে যমুনা নামের গ্যাসবাহী জাহাজ যাওয়ার সময় অসাবধানতাবশত জেলে নৌকার উপর দিয়ে উঠিয়ে দিলে সাথে সাথে নৌকাটি ডুবে যায়।
রেডি করতে পারি।
এ সময় নৌকায় থাকা দুই জেলের মধ্যে তরিকুল শেখ নামের একজন সাঁতরে কিনারে উঠতে পারলেও জেলে মহিদুল নিখোঁজ হয়। খবর পেয়ে নৌ পুলিশ ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল দিনভর শত চেষ্টা করেও সন্ধান করতে পারেনি নিখোঁজ জেলে মহিদুলের। শুক্রবার সকাল দশটার দিকে মোংলা থেকে কিছু দূরে মাদ্রাসা রোডের চ্যানেলের পশ্চিম পাড়ে স্থানীয়রা লাশটি ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। পরে মোংলা থানা পুলিশ ও নৌ পুলিশের একটি দল সেখানে গিয়ে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য bagerhat সদর হাসপাতালে পাঠিয়েছেন বলে জানায় পুলিশের কর্মকর্তা।
আপনারা দেখছেন Bagerhat twenty four TV. সব খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।
সাবস্ক্রাইব করে আপনার প্রিয় পছন্দের চ্যানেলটির সাথেই থাকুন।